উমর রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলাম পাঁচটা ভিত্তির উপরে প্রতিষ্ঠিত। কি কি?
হবে না তাহলে এখান থেকে
শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। শাহাদা, কলেমা শাহাদা, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ।
বামন
কি? আল্লাহ আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল ও বান্দা। প্রথম রুকুন, তাই তো? দ্বিতীয় রুকুন ওয়া আকিমিস সালাহ, সালাত প্রতিষ্ঠা করা। সালাত প্রতিষ্ঠা করা মানে শুধু নিজের উপরে প্রতিষ্ঠা করা, পরিবারের উপরে প্রতিষ্ঠা করা, তারপরে বাইরে আশেপাশে প্রতিবেশীর উপরে। আগে নিজের নিজের পরিবারের উপরে প্রতিষ্ঠা করতে হবে। সালাত প্রতিষ্ঠা করা মানে পাঁচ ওয়াক্ত সালাতকে আল্লাহর আল্লাহ এবং আল্লাহ রসুল যেভাবে বিধান দিয়েছেন, আল্লাহ যেভাবে আদেশ করেছেন যে পাঁচ ওয়াক্ত সালাতকে যেভাবে আমাদেরকে আদায় করা উচিত সেইভাবে আদায় করতে হবে। এটা হচ্ছে সালাত প্রতিষ্ঠা করা। ওয়া আকিমিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ, এবং জাকাত প্রদান করা। জাকাত প্রদান করা ফরজ কাদের কাদের উপরে? কারা ফরজ, কাদের উপরে বিধান আছে? যাদের নির্দিষ্ট নিসাব পরিমাণ অর্থ আছে, সম্পদ আছে, তাদের উপর জাকাত ফরজ। তাহলে তিন তিন নম্বর রুকন হলো ওয়া ইতাইজ যাকাত। তারপরে চতুর্থ রুকন কি? হজ্জুল বাইত, বাইতুল্লাহর হজ করা। হ্যাঁ, বাইতুল্লাহর হজ করা। আর শেষ রুকুনটা হচ্ছে, পঞ্চম রুকুনটা হচ্ছে ও সাওমি রমজান, রমজান মাসে সিয়াম পালন করা। তিনটি বিধান ইসলামে, তিনটি বিধান গরিব, দুঃখী, বড়লোক, মধ্যবিত্ত সবার জন্য প্রযোজ্য, সবাইকে এটা পালন করতে হবে। কি কি? শাহাদা, সালাত আর রমজানের সিয়াম। আর জাকাত আর হজ তাদের জন্য যারা অর্থশালী। তাহলে এই তিনটে রুকুন কার কারোর জন্য মাফ নাই। হজ জাকাত মাপ আছে কাদের জন্য? যারা যাদের অর্থ নাই, যারা দুঃখী মানুষ, গরিব মানুষ, তাদের জন্য মাফ আছে। তাহলে আমরা যদি ইসলামের বিধানকে, কোনো বিধানকে অস্বীকার করি, আমরা মুসলিম থাকতে পারবো? যেহেতু ফরজ বিধান। আমরা যদি হজকে অস্বীকার করি তাহলে আমরা মুসলিম থাকতে পারি না। ইমানের শাখা কতগুলা বলো ফিয়ার, পিছন থেকে এবার নাম ধরে ধরে বলবো, বলো ইমানের শাখা কতগুলা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন ইমানের শাখা কতগুলা, কেউ বলতে পারবে? এনিওয়ান? কেউ? ষাটের অধিক শাখা আছে,
সত্তর অধিক।
সত্তর অধিক, কোথাও ষাটের অধিক, মানে সত্তর অধিক তো আছেই। সর্বোত্তম শাখা কোনটা?
বলো। সর্বোত্তম শাখা
লা ইলাহা ইল্লাল্লাহ।
কালমায়ে শাহাদাত।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলা নাই। আর সর্বনিম্ন শাখা
সর্বনিম্ন তো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে
মাশাআল্লাহ, রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তুকে তুলে ফেলা। তাওহিদ, তাওহিদ কাকে বলে?
আল্লাহর একত্ববাদ।
হ্যাঁ, আল্লাহকে এক বলে মেনে নেওয়া, এটা হচ্ছে তাওহিদ। আল্লাহ যে সমস্ত ক্ষমতার অধিকারী, এই যে দুনিয়া এবং আসমান সমস্ত কিছুর যে মানে সমস্ত কিছুর উপর ক্ষমতাবান, এটাই হচ্ছে তাওহিদ। তাওহিদের তাওহিদ কয় প্রকার এবং কি কি
তিন প্রকার:
কি কি?
তাওহীদে রুবুবিয়া, তাওহীদে আসমা ওয়াস সিফাত।
তাওহিদ রুবুবিয়া কি?
তাওহীদে রুবুবিয়া হচ্ছে প্রতিপালক হিসাবে আল্লাহকে মেনে নেয়, মানে আমাদের রুজি সব থেকে শুরু করে।
রুবুবিয়া কথাটা রব থেকে এসছে, তাহলে আল্লাহকে রব হিসাবে মেনে নেওয়া কি?
হুম হুম
আল্লাহ যে রব হিসাবে কি কি কাজ করেন, আল্লাহ যে আমাদেরকে লালন পালন করেন, আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আপনার আমাদেরকে রিজিক দেন, মানে দুনিয়া এই সমস্ত কিছু, এইগুলা হচ্ছে তাওহিদের রুবুবিয়া। তাওহিদের রুবুবিয়া মক্কার তখনকার দিনের কাফেররা মুশরিকরাও মানত, আল্লাহকে এক বলে মানত। এবং তাদেরকে যদি জিজ্ঞাসা করতো আল্লাহ কোনো ইবাদত কোনো আমল করব সেটা একমাত্র আল্লাহর জন্যই হবে, আর দ্বিতীয় কারোর জন্য হবে না।
যখন আমি কোরআনে স্পষ্ট, তুমি তাদের
এটা হচ্ছে উলুহিয়াত। তাওহিদে উলুহিয়াত কি? আল্লাহর একমাত্র আল্লাহর ইবাদত করা, এটাই তাওহিদে উলুহিয়াত। যখনই মক্কার মুশরিকদেরকে যখনই বলতো এক আল্লাহর ইবাদত করো, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তখনই তারা মাধ্যম ধরতো, শিরিক করতো। তা আমরা যদি আল্লাহর ইবাদত করি, আমরা বলি তো প্রত্যেকদিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই। এইটা কি হয় যে উলুহিয়াতের ক্ষেত্রে আসে আল্লাহ এক বলে মেনে নেওয়া এবং তারই একমাত্র তারই ইবাদত করা। এই ক্ষেত্রে যখনই আমরা কোনো কবরে বা মাজারে গিয়ে যখন কিছু চাই, তার মানে কি করলাম আমরা?
শিরক।
শিরক করলাম। আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। আমি মুখে রোজ সূরা ফাতিহার সময় বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি তোমার ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই। তবুও আমি যে কোনো কবরে গিয়ে চাইলাম বাবা আমাকে অমুক দাও, আমাকে সন্তান দাও, তার মানে আমি শিরিক করলাম। শিরিক কি?
শিরক হচ্ছে আল্লাহর সঙ্গে সেই আসনে কাউকে বসানো, যে কাজটা আল্লাহ করতে পারে সেই কাজটা অন্য কেউ করতে পারে, সমকক্ষ কাউকে বসানো, সেটা হচ্ছে শিরক। আর তাওহীদ আসমা ওয়া সিফাত, তাওহীদ আসমা ওয়া সিফাত কি?
আল্লাহর সুন্দর সুন্দর নামসমূহের প্রতি আল্লাহকে একক হিসেবে মেনে নেওয়া। যেসব
আল্লাহর আল্লাহর কিছু গুণবাচক নাম আছে অসংখ্য, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন কতগুলো নাম আছে। কোরআন ও হাদিস থেকে বর্ণিত তার মধ্যে কিছু নাম যেমন বর্ণনা করা আছে যে নিরানব্বইটা নাম আমরা, এবং তার গুণ সম্পন্ন নামগুলা আমরা গুণবাচক নামগুলা ধরে ধরে যখন আমরা আমরা সেই গুণবাচক নাম, যেমন আল্লাহর নাম কি? আর রহমান, আর রাহিম, আল খালিক। কি? আল্লাহ রহমান, আল্লাহ রাহিম, তিনি অত্যন্ত দয়ালু। আল খালিক, তিনি সৃষ্টিকর্তা। আল মালিক, তিনি বিচার দিবসের মালিক। সমস্ত ইয়েই হচ্ছে আল্লাহর এই গুণবাচক নামগুলা। এই গুণবাচক নাম, আল্লাহর নাম কি? ইয়া গাফার, ক্ষমাশীল, পরম দয়ালু, ক্ষমাশীল। আর তাওয়াব, তিনি তওবা কবুলকারী। তাহলে আমাদের উচিত কি? প্রতিনিয়ত তওবা ইস্তেগফার করা। তিনি তওবা কবুল করেন। গুণবাচক নাম, আল্লাহর গুণবাচক নাম দ্বারা একমাত্র আল্লাহকেই ডাকা, এটাই হচ্ছে আসমা ওয়া সিফাত। আমরা দোয়া করবো মাঝে মাঝে আল্লাহর গুণবাচক নামগুলা দিয়ে দোয়া করব। আমি কিছু চাই, হ্যাঁ হ্যাঁ, তখন কি চাইবো? আমি ক্ষমা চাই আল্লাহর কাছে। ইয়া গাফফার আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, আমাকে ক্ষমা করো। কারণ আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, আমি নিজের নাফসের উপরে জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা প্রার্থনা করলাম। আল্লাহ কবুল করবেন। আল্লাহর গুণবাচক নাম দিয়ে আমাকে চাইতে হবে, এটা তাওহীদ। আকীদা বিষয়ে কিছু প্রশ্ন করি। আল্লাহ কোথায় আছেন? আরশে। আরশ কোথায় আছে? সাত আসমানের উপরে। আমি যদি প্রথম আসমানকে দ্বিতীয় আসমান থেকে দেখি, তাহলে প্রথম আসমানটাকে কেমন মনে হয়? দ্বিতীয় আসমান থেকে যখন প্রথম আসমানকে দেখব, তৃতীয় আসমান থেকে দ্বিতীয় আসমানকে দেখব, চতুর্থ আসমান থেকে তৃতীয় আসমানকে দেখব, তখন কেমন মনে হয়?
দূরত্বটা।
দেখতে কেমন মনে হয়? আমরা যেমন পৃথিবী থেকে চাঁদকে দেখছি ছোট, হ্যাঁ, তেমনি যখন আমি দ্বিতীয় আসমানে উঠে যখন প্রথম আসমানকে দেখা হবে, এখানে তাফসীর কারকরা বর্ণনা করছেন যে একটা ছোট্ট রিং, আংটি, মরুভূমির উপরে একটা আংটি যেমন পড়ে থাকে যেরকম লাগে, তেমনি দ্বিতীয় আসমান থেকে প্রথম আসমানকে এরকম লাগবে।
হুম।
কারণ প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানটা বড়, ঢেকে আছে, আবার দ্বিতীয় থেকে তৃতীয়টা বড়, তার থেকে বড় চতুর্থ, এভাবে চলে যাচ্ছে, সপ্তম আসমান বড়, তার থেকে বড় হচ্ছে আরশ। আমি চিন্তা করো আল্লাহর আরশ কত বড়।
সুবহানাল্লাহ, তুমি একটু ভাবো, কাল কিয়ামতের দিনে এই আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, যে ছায়ায় সাত শ্রেণীর মানুষ আশ্রয় পাবে। আল্লাহ আরশে আছেন এই ব্যাপারে আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। সেই আয়াত সম্পর্কে আমরা একটু জানি কেউ?
আয়াতুল কুরসির দ্বারা।
না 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 বলবো
না, এনিওয়ান কেউ বলো?
সূরা তোহার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ।
সূরা তাহায় আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আর রহমানু আলাল আরশিস্তাওয়া। রহমান হচ্ছে আল্লাহর নাম, আল্লাহর নাম তো আর রহমান, আর রহিম, আল মালিক, আল খালিক, নিরানব্বইটা নামের মধ্যে আল্লাহর নাম হচ্ছে রহমান। আল্লাহ এখানে উল্লেখ করেছেন আর রহমানু আলাল আরশিস্তাওয়া, নিশ্চয় রহমান আরশে সমাসীন, সমুন্নত। তিনি কিভাবে আছেন তিনি জানেন, আমরা জানি না। এ বর্ণনা দেওয়ার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ আকার, আল্লাহর আকার আছে না আল্লাহ নিরাকার? আকার আছে, সেটা কিরকম আমাদের বর্ণনা করার কোনো অধিকার নাই। কিন্তু আল্লাহর দেহ সম্বন্ধে কোনো বর্ণনা নাই। আল্লাহর হাত, হাত পা, হ্যাঁ, যেহেতু কিয়ামতের দিন আল্লাহ আসমানকে হাতের মুঠোয় ধারণ করবেন ভাঁজ করে, এটা হাত সম্বন্ধে প্রমাণ পাওয়া যায়। যখন কিয়ামতের দিনে জাহান্নামে সবাই ঢুকে যাবে, তখন জাহান্নাম বলবে আর কেউ কি আছে? পা পাটাকে জাহান্নামে ঢুকিয়ে দেবেন, এটা প্রমাণ পাওয়া যায় যে পা আছে, মানে এটা প্রমাণিত। আচ্ছা, আল্লাহ যে সব কিছু শুনেন, সব কিছু দেখেন, তার মানে কি কানও আছে চোখও আছে, কিন্তু দেহের বর্ণনা পাই না, সুতরাং আমরা দেহের বর্ণনা দিতে যাব না। তিনি কিভাবে আছেন? আল্লাহ আরশে আছেন, আল্লাহ আল্লাহর মতো আছেন, কিন্তু সেইখান থেকে তিনার জ্ঞান হচ্ছে সর্বত্র। কারণ আমরা জানি না একটা ছোট্ট কীট আল্লাহ সৃষ্টি করেছে, তাই তো? আল্লাহ খালিক যেহেতু সৃষ্টিকর্তা, আল খালিক, তিনি সৃষ্টিকর্তা, তিনি সৃষ্টি করেছেন, ছোট্ট ছোট্ট একটা কীটকেও সৃষ্টি করেছেন, তাহলে তার রিজিকের ব্যবস্থা তিনি করেন।
অবশ্যই বেশক।
তাহলে তিনি জানেন যে কোথায় একটা কীট, একটা পিঁপড়ে, তার রিজিক কোথায় প্রয়োজন, আল্লাহ ঠিক সেভাবে বুঝতেন। কারণ আল্লাহ বলছেন তোমরা ফজরের সালাত পড়ে জমিনে ছড়িয়ে যাও, তোমরা রিজিক খুঁজো। কারণ রিজিক নির্ধারণ হয় আসমান থেকে, রিজিক ছড়ানো হয় দুনিয়াতে। তোমরা ফজরের সালাত আদায় করো এবং জমিনে ছড়িয়ে যাও রিজিকের সন্ধানে। আর আমরা কি করি? ঘুমিয়ে থাকি ফজরে, কোনো ফায়দা হবে কি? হবে না।
না দিচ্ছে না, দিচ্ছে না, ওয়া দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে।
কোরআনে সব থেকে ছোট সূরা কারো জানা আছে? সব থেকে ছোট সূরা? হ্যাঁ হ্যাঁ
আল্লাহ।
সূরা কাউসার, সূরা কাউসার
আল কাউসার। কটা আয়াত আছে? মাশাআল্লাহ। আর সব থেকে বড় কটা আয়াত আছে?
দুশো ছিয়াশি।
আল্লাহর সংজ্ঞা, আল্লাহ সম্বন্ধে আল্লাহ নিজেই জানিয়ে দিয়েছেন আল্লাহ কে, সেটা একটা সূরায় বর্ণিত আছে। কি সে সূরাটা?
রহমান।
না, সূরা ইখলাস।
ইখলাস।
সূরা ইখলাসে আল্লাহ বলে দিয়েছেন যে আল্লাহ কে।
বলই হবে, ব্যাট হবে না।
কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক, তিনি অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়। কারো মুখাপেক্ষী? তিনি কারো কাছে চান? আমরা মুখাপেক্ষী, আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহর মুখাপেক্ষী আমরা। আমরা কোনো মানুষের কাছে চাইতে হলে, কোনো কিছু প্রয়োজন হলে মানুষের কাছে গিয়ে চাই, সেটা আমরা মানুষের কাছে মুখাপেক্ষী। আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ সব কিছু, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি তিনার কোনো সন্তান নাই, তিনিও কারো সন্তান নন। তাহলে আল্লাহর সংজ্ঞা তো দেওয়াই হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইয়ের কথা, নমরুদের কথা অবাধ্য হয়েছিল, তাই তো? তিনি আল্লাহর কালেমা দাওয়াত, তিনার রিসালাত আমাদের তখনকার সময় কওমদের কাছে পৌঁছাতে গিয়ে তিনি মহা বিপদে পড়েছিলেন, তাই তো? তিনাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। তিনাদের কত দেখো আল্লাহর প্রতি কত ভরসা, তাওয়াক্কুল। সেই আগুনে নিক্ষেপ করার সময় ইব্রাহিম আলাইহিস সালাম একটা দোয়া করেছিলেন, দোয়াটা কারো জানা আছে? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রতি এতটাই ভরসা, তিনার প্রতি তিনি এতটাই ভরসা করতেন, তিনি দোয়া করেছিলেন একটা, যার জন্য আল্লাহ বলছে আগুনকে কি বলেছেন আগুনকে, যে তুমি ইব্রাহিমের জন্য বারদান সালামান, শান্তিদায়ক এবং শীতল হয়ে যাও, তাই তো? তিনি দোয়াটা করেছিলেন, দোয়াটা কেউ জানো? হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট। তেমনি ইউনুস আলাইহিস সালামকে যখন মাছে গিলে নেয় তখন দোয়া করেছিলেন একটা দোয়া, ইউনুস নামে পরিচিত, কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিনি বলেন যে আল্লাহ আমি বিপদে পড়ে আছি, আমাকে উদ্ধার করো, তা বলেননি। সবাই আল্লাহর প্রতি ভরসা করেছে, আল্লাহ তুমি যথেষ্ট। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী, আমরা যার অনুসারী, আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমরা অত্যন্ত মানে আপ্লুত যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পেরেছি। কারণ কাল কিয়ামতের দিনে প্রথম যিনি সুপারিশ করার অধিকারী হবেন, আল্লাহ সুপারিশ করার অধিকার দেবেন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর দ্বিতীয় কেউ নেই। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি এবং গোত্রের নাম কি?
দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব।
গোত্রের নাম
কুরাইশ।
কুরাইশ।
বনু কুরাইশ। মাশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ হয়েছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে। বিবাহ কে পড়িয়েছিলেন? খুতবা কে প্রদান করেছিলেন? কেউ জানো?
এই আব্দুল মুত্তালিব
আবু তালেব।
আবু তালেব।
উনার যখন ছ বছর বয়স তখন সব গত আব্দুল মুত্তালেব এবং ওনার মা আমিনা তার আগেই চলে গেছে না।
আব্দুল মুত্তালিব তো আগে মারা গেছে।
তো উনার উনাকে উনি উনাকে দেখভালের দায়িত্ব নিয়েছিলেন কি আব্দুল আবু তালেব। তিনি খুতবা পড়েছেন, তিনি বিবাহ পড়েছেন। শিরক, শিরক কাকে বলে? যে শিরক একটা গুনাহ, যে গুনাহটা অত্যন্ত ভয়াবহ। মহান আল্লাহ বলেন যে শিরক, সূরা লুকমান তেরো নম্বর আয়াতে লুকমান ওনার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সমকক্ষ কাউকে করো না, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করো না। ইন্না শিরকা লা জুলমুন আজিম, নিশ্চয় শিরক হচ্ছে সব থেকে ভয়ঙ্কর অপরাধ। তাহলে আল্লাহ বলছেন যে তোমরা গুনাহ করেছো, আসমান সমান গুনাহ করেছো, সে গুনাহ আমি তোমাকে ক্ষমা করব, কিন্তু যদি তার ভিতরে শিরক না থাকে। শিরক কাকে বলে? আল্লাহর সমকক্ষ কাউকে করা। শিরক কয় প্রকার?
কি প্রকার?
দুই, দুই প্রকার। কি কি?
সিরকে আকবার আর সিরকে আসগার।
হুম হুম।
আলহামদুলিল্লাহ, শিরকে আকবার সব থেকে বড় গুনাহ, আর শিরকে আসগার ছোট গুনাহ, ছোট শিরক, বড় শিরক আর ছোট শিরক।
বিদাত, বিদাত কি সংজ্ঞা কি বিদাতের?
সৃষ্টি ইসলামের নতুন কিছু তৈরি করে বিদাত।
হ্যাঁ বলো, ইসলামে নতুন উদ্ভাবন কি?
ইবাদতের ক্ষেত্রে নতুন কিছু সৃষ্টি করা হয়েছে বিদআত।
ইবাদতের ক্ষেত্রে আমরা নতুন কিছু দিনের মধ্যে উদ্ভাবন করা, মানে দিনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা ইবাদতের ক্ষেত্রে, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অনুমোদন করেননি। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। বুখারীর একটা হাদিস আছে ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস। কি হাদিসটা? আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, মানে আহাদাসা ফি আমরিনা হাজা মা লাইসা ফাহুয়া রাদ্দুন। যে দিনের মধ্যে এমন কিছু নতুন সৃষ্টি করলো সেটা বাতিল, সেটা পরিত্যাজ্য, ওটা হচ্ছে বিদাত। আমরা যে বিদাতের একটা ভাগ করি, বিদাতে উত্তম বিদাত আর নিকৃষ্ট বিদাত, ভাগ করাটাই একটা বিদাত। ইসলামে বিদাতের কোনো মাপ নাই। দুটো গুণায় এমন ক্ষমতা আছে যে দুনিয়ার নেক আমলকে নষ্ট করে দেয়। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়েছিল কি, তার পরিবার থেকে বলা হয়েছিল যে তুমি যদি তাওহীদের দাওয়াত দেওয়া বন্ধ না করো তাহলে তোমাকে পাথর মেরে হত্যা করা হবে। কে বলেছিল?
ওর বাবা
ওর বাবার নাম কি?
আজর নাকি কি বলে?
হ্যাঁ, আজর। কিয়ামতের দিনকে ইব্রাহিম আলাইহিস সালামের পিতাকে কিভাবে পাওয়া যাবে? যেমন শুকর যেমন কাদা মেখে এমনভাবে থাকে না, সেই নোংরা অবস্থায় পাওয়া যাবে কিয়ামতের দিন। কারণ এতটাই নিকৃষ্ট কাজ হও এবং শীতল হয়ে যাও।
শান্তিদায়ক।
সুতরাং আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব। আর আমাদের এই যে একটা উদ্দেশ্য, পিকনিকের উদ্দেশ্য, হ্যাঁ, আমরা বেশি বেশি ইসলাম সম্বন্ধে জ্ঞান অর্জন করবো। আর পিকনিকে আমরা এসেছি শুধুমাত্র পিকনিক নয়, আমাদের নিজেদের মধ্যে একটু ভ্রাতৃত্ব, আমাদের মধ্যে যেন মিল মহব্বত, আমাদের মনের একাত্মবাদ, যে মনের ভিতরে যে একাত্মতা, এটা যেন আমাদের অটুট থাকে। যেহেতু আমরা মুমিন, সেহেতু মুমিন মুমিনের ভাই। আর আগামী দিনে ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আজ আমাদের এবার পিকনিকে কিছু খাওয়া দাওয়ার আয়োজন আছে, আমরা এরপরে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে আমরা বাড়ি ফিরব, যাতে আমাদের প্রোগ্রাম সফলভাবে সুসম্পন্ন হয়। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
টাকা নাস্তাইন আসিফ দেরি চাচা ও ডাক্তার টাকা দিলি লাও কই দিলাম।